রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার অভিযোগ করেছেন, চূর্ণী নদী সংস্কারের জন্য কেন্দ্রীয় সরকার ৪৫ কোটি ১৯ লক্ষ টাকা দিলেও কোনো কাজ হয়নি। এই বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালকে অভিযোগ জানাবেন বলে জগন্নাথ সরকার বলেন।
আমি ইতিমধ্যেই সর্বানন্দ সোনোয়ালজির দপ্তরে জাহাজ চলাচল মন্ত্রক, এর আগেও আমি চূর্ণী সংস্কারের জন্য একটা টাকার আবেদন করেছিলাম, কিন্তু ওই দপ্তরের জলশক্তি মন্ত্রণালয়ের কাজ সরাসরি করতে পারেন না, তারা কেএমডির মাধ্যমে ফিরহাদ হাকিমের দপ্তরকে ৪৫ কোটি ১৯ লক্ষ টাকা দিয়েছে। তার প্রমাণস্বরূপ আমি একাধিকবার সোশ্যাল মিডিয়া গ্রুপে আমি দিয়েছি। সেটা 2 বছরের মধ্যে কাজ সমাপ্ত করার কথা ছিল, দুর্ভাগ্য হতে পারে। আমি সর্বানন্দ সোনোয়ালজিকে আবারও চিঠি করেছি, আবার এই সামনের দিনই তার সঙ্গে দেখা করে ইমিডিয়েট ড্রেজিং এর কাজ যাতে শুরু হয় তার জন্য আমি দাবি জানাব।